মালদার কালিয়াচকের জালালপুরের 629 বছরের রথযাত্রা বন্ধ হতে বসেছে। দেবত্ব সম্পত্তি জোর করে দখল করার অভিযোগ উঠেছে স্থানীয় কয়েকজনের বিরুদ্ধে। অভিযোগ, বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে 629 বছরের এই ঐতিহ্যময় রথযাত্রা। চলুন দেখি কমিটির তরফ থেকে গৌতম মণ্ডল কি অভিযোগ করছেন।
কবে থেকে বন্ধ আপনার রথযাত্রা?
রথযাত্রা বন্ধ হয়েছে আমরা 23 সালে লাস্ট করেছি, 24 সালে রথযাত্রা হতে দেয়নি।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, 23, 24 সালে রথযাত্রাটা হয়।
এটা কোন জায়গায় রথযাত্রাটা, কোন জায়গায়, একটু জায়গাটা বলুন আমায়।
আমার এটা জালালপুর, কালিয়াচক থানা, জালালপুর অঞ্চল। হ্যাঁ, জালালপুর গ্রামে, আর গ্রামের ভিতরে একটা ওটা, এটা দেবত্ব টোটাল প্রপার্টিটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেবত্ব প্রপার্টিটার ওপরেই আপনার রথের মেলাটা হয়।
আচ্ছা,
সেটা হচ্ছে বহু প্রাচীন, হ্যাঁ, ঐতিহাসিক মেলা, যেটা তার আপনার মোটামুটি আপনার 629 বছর এইবার হবে।
হুম হুম
হ্যাঁ, এটা মাহেশের রথ আর এই রথ একসঙ্গে হয়েছিলেন।
হুম,
হ্যাঁ, আমাদের রথটা টোটালটাই লোহার রথ এবং সেটা 50 ফিট হাইট হবে।
আচ্ছা, হ্যাঁ
ওখানে পিতল, লোহা, হ্যাঁ, এটা আপনার রথে আছে, বিশাল দেখার মতো রথ আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই
তো এটা মানে কিভাবে, মানে মানে কারা তৈরি করেছিলেন রথটা, কারা স্থাপন করেছিলেন, শুরু করেছিলেন কারা আর কি?
রথটা আপনার 629 বছরের ঘটনা, এটা তো আপনার বলতে পারছি না তৈরি করে গেছেন। এটা যা আমরা যা দেখতে পাচ্ছি এসে, হ্যাঁ, আমাদের যে রোডের ধারে মন্দির আছে, সেই মন্দিরেই রোডের ধারে মন্দির আছে, সেই মন্দিরের আশেপাশে যারা সেবাতে যে সমস্ত বাড়ি এবং মেলার জায়গা সমস্তটাই একটা দেবত্ব সেবাত হিসাবে এরা বাস করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রথটা যে প্রথম আমরা শুনেছিলাম কি এখানে প্রথম বাঁশের রথ ছিলেন, তারপরে কাঠের হয়েছে।
হুম
আর এই যে বর্তমানে যে লোহার রথটা দেখছি আমরা, হ্যাঁ, এই লোহার রথটা আমাদের এই 125 বছর আগে তৈরি হয়েছিল।
হুম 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 হুম
সেটা আপনার বর্ধমানে কালীচরণ মিস্ত্রি বলে একজন আছে, মিস্ত্রি বলে একজন তৈরি করেছিলেন রথটা।
হুম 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 হুম
হ্যাঁ, এটাই জানি, তার বাদে তো আমরা বলতে পারছি না, সেটা বহু প্রাচীনের কথা।
হুম
মানে আমরা দেখছি, আমার বাবারা দেখেছে, আমার দাদুরা দেখেছে, হ্যাঁ, এই চলে আসছে পরম্পরা।
হুম
আর এই মেলাতে আপনার আমরা হিন্দু মুসলিম সকলে মিলে উপভোগ করি।
হুম হুম।
হ্যাঁ, এটা সুস্থ শান্তভাবেই হয়।
তো এটা বন্ধ কেন হঠাৎ করে 2023 সাল থেকে বন্ধ করে দেওয়া হলো কেন, কারা করলো এটা?
বন্ধ করে দেওয়ার পিছনে হচ্ছে এটা হচ্ছে আমরা দেখি এক শ্রেণীর আপনার মানে তৎকালীন আপনার আমাদের একজন সেক্রেটারি ছিলেন, হ্যাঁ, সেক্রেটারি ছিলেন, সেক্রেটারি থেকে আপনার ওনারা ব্রাহ্মণদেরকে ভুল বুঝিয়ে, হ্যাঁ, মানে সেপাইদেরকে ভুল বুঝিয়ে ওরা একটা ডিড করে।
হুম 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 হুম
হ্যাঁ, সেই ডিডে আপনার ওরা বর্তমানে এলআরএ রেকর্ড করে নিয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু এটা দেবত্ব, CSRS টোটালটাই দেবত্ব।
হুম হুম
আবার ওইটাকে কেন্দ্র করে বলছে এটা আমাদের প্রপার্টি বলে ওরা যে কোনো জায়গায় করেছে, যেটা আমরা কালকে জানতে পারলাম থানা থেকে, ওরা বলছে মানে আমাদের এটা নিয়ে আমরা কোর্টে হাইকোর্টও হয়েছিলেন।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, হাইকোর্টে এটা বললেন কি এটা ওদের সম্পত্তি দেখিয়েছে ওরা,
হুম হুম।
ব্যক্তিগত সম্পত্তি, এটা কিন্তু এটা আমাদের দেবত্ব সম্পত্তি, এটা আমরা জানি।
এটা কি কোনো রাজনৈতিক দল করছে এটা? মানে যারা যারা নিজেদের দাবি করছে তারা কারা?
তারা হচ্ছে আপনার এই যে আপনার যারা ওই যে মাটির ব্যবসা করছে তারা করছে, এবং যে আত্মসাৎ করার জন্য করছে সে করছে।
ওখানে মাটির ব্যবসা করেন, মানে আমি বলছি তারা কারা, নাম বলা যাবে কিছু?
নাম তো ওদের সঠিক জানি না, সঠিক জানি না।
হুম।
এটা হচ্ছে আপনার যেটা আত্মসাৎ করেছে সেটা যে শঙ্কর চৌধুরীরা, কিশোর চৌধুরীর ছেলে শঙ্কর চৌধুরীরা করেছে, ওরা তিন ভাই, হ্যাঁ এক বোন, ওরা করেছে।
হ্যাঁ,
ওরা হচ্ছে দেবত্ব সম্পত্তিটাকে এবারে ওরা নিজেদের নামে করেছে, এটুকুটা। এবার ওরাই আমরা সম্পত্তিটা বিক্রি করছে বিভিন্ন জায়গায়।
এরা কি কোনো পলিটিক্যাল পরিচয় রয়েছে এদের? রাজনৈতিক পরিচয় রয়েছে?
না, এদের পলিটিক্যাল কোনো পরিচয় নাই।
এরা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয়।
না, রাজনীতি সঙ্গে না, বলতে পারছি না, যদি থাকি না বলতে পারবো না, কেন বলতে অতটা আমরা ওর সঙ্গে ই করি না, তো তো বলতে পারবো না।
তো এই যখন এটা করছে গ্রামবাসীরা বাধা দিচ্ছে না আপনার ওখানে?
হ্যাঁ, গ্রামবাসীরা বাধা দেয়। গ্রামে ওরা তো আসেন না, ওরা তো ওরা ফিল্ডে আসে না, ওরা এদেরকে ওই অসামাজিক লোকদেরকে পাঠায়, আর আমরা অসামাজিক লোকের সামনে যাই না।
আচ্ছা, যার ফলে মানে এটা কি মানে কোর্ট থেকেই বন্ধ করে দিয়েছে আপাতত, তাই তো?
না, কোর্ট থেকে বন্ধ, কোর্ট থেকে কিছুই বন্ধ করেনি ওরা। আপনার আমার কোর্টে কেস চলছে এটা ঠিক, হ্যাঁ, ওরা কোর্টের অর্ডার, কোর্টের কেস ফেস কিছু মানে না, ওরা কোর্টের কেস চলাকালীন ওরা আপনার প্রপার্টি বিক্রি করছে।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, সেটা রেজিস্ট্রি হচ্ছে, সেটা রেকর্ডও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা রেকর্ড যেন রেজিস্ট্রি যেন না হয় সেজন্য আপনার এতে জানানো হয়েছে, রেজিস্ট্রার অফিসকেও জানানো হয়েছে।
হ্যাঁ।
রেজিস্ট্রার অফিস বলছে কি ওরা আপনার রেজিস্ট্রার অফিসে কোনো ই দিচ্ছে না, স্টেপ নিচ্ছেন না।
হ্যাঁ, এদের সাহসটা হচ্ছে যে এদের পিছনে তো কোনো একটা পলিটিক্যাল হাত না থাকলে এরা কি করে, এত সাহস হয় এদের গ্রামবাসীদের বিপক্ষে যেতে?
সেটা তো আমাদের জানা নেই, আমরা সেটাই বুঝে উঠতে পারছি না।
তো আপনারা লোকাল প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, লোকাল প্রশাসনকে জানিয়েছিলাম।
তারা মানে জেলা শাসক বা এসডিও তারা কি, বা পুলিশ, তারা
হ্যাঁ, আমরা ডিএম এ সব প্রত্যেককে জানানো আছে, প্রত্যেক প্রশাসনকে জানানো আছে।
তাদের কি বক্তব্য? তারা কি আপনাদের সঙ্গে কোনো মিটিং করেছে বা দুপক্ষকে নিয়ে কোনো মিটিং করেছে?
না, দুপক্ষকে নিয়ে আমাদের কোনো মিটিং করে
বা ডিএম কিছু জানায়নি আপনাদের, এসডিও কিছু বলেনি?
না। না
মানে আপনারা সরকারিভাবে কিছুই জানতে পারেননি অভিযোগ করার পর, তাই তো?
না না না, ঠিক আছে।
এটা আপনি তো বোধহয় মুখ্যমন্ত্রীর দপ্তরে অভিযোগ করেছিলেন, তাই তো?
হ্যাঁ, আমি মুখ্যমন্ত্রী দপ্তরে অভিযোগ করেছিলাম।
এই অভিযোগটা কবে করেছেন, কি লিখেছিলেন?
অভিযোগটা করেছিলাম কি, আমাদের জালালপুর রথযাত্রা মেলা, হ্যাঁ, এটা দীর্ঘ 629 বছরের পুরাতন, সেই মেলাটা যেন হয়, হ্যাঁ, যেটা হয়ে আসছে, হ্যাঁ, সেদিকে আপনি দৃষ্টি আকর্ষণ করার জন্য বলেছিলাম।
হুম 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 হুম। আচ্ছা।
কারণ এখানে আপনার লক্ষ লক্ষ লোক আসেন, হ্যাঁ, এই মেলা ইয়েতে, হ্যাঁ, এটা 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 বলেছিলাম।
হুম হুম।
এখনো কোনো উত্তর পাইনি।
মানে এখনো এবছর মানে রথের মেলা হবে কিনা এখনো জানেন না, তাই তো?
না, এখনো জানি না।
মানে প্রস্তুতি চলছে আপনাদের রথের মেলা করার জন্য, না আপনাদের ওই জায়গায় ঢুকতেই দেয়?
হ্যাঁ, না না, আমাদের প্রস্তুতি নিয়ে রেখেছি, হ্যাঁ, মানে অনুমতি পেলে আমরা করবো।
হ্যাঁ। আর এই জায়গাটা কত বিঘে জায়গা? জায়গাটা কত বিঘে?
জায়গাটা যে আপনার আমাদের মেন মন্দির নিয়ে সেবায়তের বাহিনী 4 একর 34 শতক জায়গা।
আচ্ছা, ওরা এখনো পর্যন্ত কতটা নিজেদের হেফাজত দখল নিয়েছে? আপনাদের দখলই কতটা রয়েছে?
আমাদের মানে টোটাল জায়গাটাই নিয়ে নিয়েছে, টোটালটাই মানে নিয়েছে, মানে একটা মন্দিরে ছেড়ে টোটালটাই নেই, যে রথ যে আছে সেই জায়গাটা টোটাল জায়গাটাই নেই।
তাহলে মানে আপনার মানে রথ টথগুলো এখন কি আপনাদের দখলে আছে, মানে এই জায়গাগুলো?
না না, সব জায়গা, রথের জায়গা, রথের ঘরে, রথের ঘর, রথ চলে, হ্যাঁ, মেলা বসে, সমস্ত জায়গা ওদের কাছে।
মানে এই রথটা যে এই যে যদি বলেন যে প্রস্তুতি নিয়ে রেখেছেন, যদি রথটা হঠাৎ করে অনুমতি দেয় তাহলে তো করতে পারবেন না। রথ কি মানে রং করা এগুলো কি সব কমপ্লিট করতে পেরেছেন?
না না, ওগুলো তো আমাদের সব কমপ্লিট আছে।
তাহলে রথটা কোথায়?
রথ তো আপনার, হ্যাঁ, রথ তো আমাদের মানে 2023 সালে আপনার নতুনভাবে তো আবার এই রং টং করে রিপেয়ারিং করা হলো। হুম,
মানে ওই রথ যেখানে আছে ওখানে কি ঢুকতে পারেন আপনারা?
হ্যাঁ, আমরা ঢুকি ওখানে, আমাদের ইলেকট্রিসিটি আছে, আমাদের ইলেকট্রিক কারেন্ট আছে। আমরা পরে জানতে পারলাম ওরা এলাকায় সমস্ত রেকর্ড করে।
মানে ওই জায়গাটায় ঢুকতে পারেন, রথের জায়গাটা, তাই তো?
হ্যাঁ, আমরা রথের জায়গায় ঘুরতে পারি, আমরা রথের মানে মাঠে যেতে আমরা সব জায়গায় যাই।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা সব জায়গায় যাই, কিন্তু ওরা কাগজ কলমে ওরা করে রেখেছে এবং মেলা করার জন্য বেশ কিছু অসামাজিক লোককে পাঠিয়ে ওরা আর কি ডিস্টার্ব করে, ওদের ভয় দেখানো হয় আর কিছু করানো হয়।
হুম হুম। ও
হ্যাঁ, এবং ওরা কিন্তু কেউ আসে না ফের।
মানে মানে মেলা আপনারা করলে কিন্তু ওরা ঝামেলা করবে, তাই তো? এটাই ভয় পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, সেটা তো প্রশাসন যদি সাথ না দেবে ভয় তো থাকবে।
মানে 2023-এ মানে বন্ধ করেছেন শুধু ঝামেলার ভয়ে, তাই তো?
না, বন্ধ আমরা করিনি, বন্ধ আমরা করিনি, আমাদের বন্ধ করে দেওয়া হচ্ছে।
তাহলে হুম
23 সালে আমরা মেলা করেছি, 23 সালে যিনি আইসি ছিলেন আমাদের, উনি আইসি এসডিপিও,
হুম হুম হুম
হ্যাঁ, এরা আমাদের মেলা করিয়েছেন।
হুম
হ্যাঁ, 9 দিন ধরে মেলা করেছেন, ওখানে কীর্তন হয়, হ্যাঁ, দুপুরবেলা ভোগ আরতি হয়, হ্যাঁ, সব সব কমপ্লিট হয়েছে।
হুম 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 হুম।
গত 24 সালে আপনার করতে দেওয়া হয়,
মানে জোর করে বন্ধ করে দেওয়া হয়েছিল,
হ্যাঁ, জোর করে বন্ধ করে দেওয়া
আর এবছর তো অনিশ্চয়তা হয়ে গেছে। তা আপনারা এখন কি চাইছেন?
হয়। এবার আমরা চাইছি যেন আপনার এটা ওই পুরাতন ঐতিহাসিক জিনিস, যেটা আমাদের পঞ্জিকাতে লেখা আছে, যেটা কোথাও মালদা ডিস্ট্রিক্টের কোনোখানে জিনিস লেখা নেই, আমাদের মালদা ডিস্ট্রিক্টে এটা পঞ্জিকাতে লেখা আছে।
হুম হুম
সেই জিনিসটা যেন যদি আমাদের যদি হয়, হ্যাঁ, গোটা এলাকা এবং গোটা মালদাবাসীর এটা সুখবর।
হুম
তাকিয়ে আছে কি এই মেলাতে যাবো। হ্যাঁ, আগে জালালপুরের রথের মেলায় আসেন, এসে বিভিন্ন রথের এতে ঘুরতে যায়।
হুম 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 হুম
এখন এই প্রথাটা আছে, নাহলে এত লোক হয় কি করে? হ্যাঁ, আমাদের জালালপুরে তো এত লোক হবে না, আজকে লক্ষ লক্ষ লোক এসে দাঁড়িয়ে থাকে, হয়তো আমাদের ছবি দেখেছেন,
মানে হুম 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 মানে সারা ভারত বাংলা থেকেই লোক ওখানে যায়।
হ্যাঁ, কত লোক হয়। হ্যাঁ,
তাই
বাইরে থেকে আসে, গঙ্গারামপুর, বালুরঘাট, হ্যাঁ, ওইখান থেকে আসতো, আপনার দোকান নিয়ে আসতো।
হুম
এদিকে আপনার মেদিনীপুর থেকে ওই যে শীতল পাটিগুলো নিয়ে আসতো।
হুম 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 হুম
হ্যাঁ, মেদিনীপুর থেকে শীতল পাটির দোকান আসতো, মাদুরের দোকান আসতো, কলকাতা থেকে আপনার অনেক দোকান আসতো, কৃষ্ণনগর থেকে আসতো পুতুলের, হ্যাঁ, মানে বিভিন্ন জায়গা থেকে আসতে এসে মেলাটা হতো।
হুম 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 তো
হুম, এবং শান্তি শৃঙ্খলা ভাবে হতো, কোনো রকম নেই। এবং ওরা একটা যেটা দেখলাম, হ্যাঁ, যে একটা মিথ্যা কিছু অপচার করছে, সেটা কিন্তু সঠিক।
হুম হুম কি বলছে, কি বলছে?
কি বলছে, এখানে গন্ডগোল হয় আর কিছু, এখানে গন্ডগোল টন্ডগোল হয়নি, গন্ডগোল হয়নি কোনোদিন, মার্ডারও হয়নি কোনোদিন।
হুম।
হ্যাঁ, আমরা দেখেছি, কারণ আমাদের মিথ্যা অপপ্রচার করে যতটা এগানো যায়।
তো আপনারা থানার সঙ্গে দেখা করেছিলেন, আইসির সঙ্গে দেখা করেছিলেন, আইসি কি বলেছে?
হ্যাঁ, আচ্ছা, আইসি বলেছেন কি আপনার রথ চালানো যাবে কিন্তু মেলা করা যাবে, এই কথাটাই বলেছে,
আইসি এবারে বলেছেন যে রথ চালানো যাবে, মেলা করা যাবে না।
মেলা করা যাবে।
তো কারণটা কি বললেন উনি? জিজ্ঞেস করলেন না কেন কেন মেলা করা যাবে না?
ও আপনার ইয়ে বললো আপনার এটা সিভিলের ব্যাপার, ল্যান্ডের ডিসপুট, ল্যান্ড ডিসপুট।